নমস্কার, আমি রাজশ্রী চৌধুরী বলছি আপনাদের লস অ্যাঞ্জেলেস আমেরিকা থেকে। আজকে এই শুভ আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আপনারা সবাই যোগ অভ্যাস করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আজকে আপনাদেরকে 5টা ব্যায়াম দেখাবো, জাস্ট স্ট্রেচিং, কারণ আজকে যুগে মানুষের সময় কমে যাচ্ছে। বাড়িতে বা অফিসে কাজ করতে করতে একটু যোগের স্ট্রেচিংয়ের দরকার হয়ে পড়ছে। ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, পিঠের ব্যথা, শিরাতে টান লাগা, এগুলো তো দাঁড়িয়ে গেছে প্রতিদিনের ঘরের কথা আর কি। যখনই বাড়ি ফেরা হয় কারোর না কারোর এই কথাই আমরা বেশি শুনি। তো আমি ছোটবেলার 4 বছর বয়স থেকে Kolkata তে যোগব্যায়াম শুরু করি, মহিলা যোগব্যায়াম কেন্দ্র, যেটা রাজাবাজার ব্রাঞ্চে, যেটা বিষ্ণুচরণ ঘোষের মহিলাদের জন্য তৈরি করা শাখা। তারপরে আমি অনেক যোগের প্রতিযোগিতাতে শুরু করি, Kolkata য় অংশ নিতে, তারপরে ভারতবর্ষে অংশ নিতে, বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা করি এবং প্রতিযোগিতা থেকে আমি পুরস্কার পাই এবং পুরস্কার পাওয়ার পর যোগাযোগ হয়ে যায় এবং আমার বিবাহসূত্র কর্মসূত্রে আমি চলে যাই আমেরিকাতে। এখন আমি আমেরিকাতে থাকি, কিন্তু আমি ভারতবর্ষে প্রচুর আসি এবং আন্তর্জাতিকভাবে যোগকে চারদিকে ছড়িয়ে দেওয়ার জন্য আমি একটা সংস্থাও তৈরি করেছি, তাকে বলে ইন্টারন্যাশনাল যোগা স্পোর্টস ফেডারেশন। এবং সেই সংস্থা থেকে আজকে ছড়িয়ে দেওয়া হচ্ছে প্রতিযোগিতামূলক যোগা থেরাপি, যেটাকে বলা হয় সুস্থ থাকার জন্য থেরাপি যোগা, এগুলো সব আমরা প্রেসক্রিপটিভ যোগা যেটাকে বলা হচ্ছে যোগা, সেগুলোকে আমরা ছড়াচ্ছি। তো আসুন আমার সঙ্গে আজকে যোগ দিন 5টা স্ট্রেচিং এক্সারসাইজ করতে, যেটা খুব সহজে আপনি বাড়িতে সকালবেলা যখন চা খাবেন, চা খাওয়ার আগে সবাই মিলে আপনারা এই 5টা ব্যায়াম করতে পারেন। আবার অফিসেও যখন যাবেন, যদি কম্পিউটারের পিছনে বসে অনেকক্ষণ আপনাদের হাত ব্যথা হয়ে গেছে, আর ভালো লাগছে না, পিঠ ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, তখনও আপনারা এটা করতে পারবেন। তো আমি দেখাই আপনাদেরকে, কিন্তু একটা জিনিস জানবেন, সব কিছু করার আগে ব্যায়াম করার আগে একটুখানি মনোসংযোগ করা দরকার, একটু ব্রিদিং এক্সারসাইজ করা দরকার। সেই ব্রিদিং এক্সারসাইজটা আপনাকে অন্যভাবে, যেটা আপনারা অনুলোম বিলোম প্রাণায়াম জানেন, সেটার বদলে অন্য কিভাবে করা যায় আপনাদের আজকে আমি দেখাচ্ছি। ঠিক আছে? এই যে 10টা ফিঙ্গার আছে, একসঙ্গে একটু করুন, করে সোজা দাঁড়িয়ে বসেও করতে পারেন, আবার দাঁড়িয়েও করতে পারেন। কি করবেন? একটু ব্রিদিং নিন, ইনহেল করুন, এলবোসটাকে তুলুন, এক্সহেল করুন, আবার করুন। এবার আমি আপনাদের দেখাচ্ছি। ফিটটাকে একসঙ্গে রাখতে পারেন, নাহলে একটু খুলেও রাখতে পারেন। হ্যাঁ, তো আপনারা করুন আমার সঙ্গে। যাদের অসুবিধে হয় তারা হাতটাকে সোজা করে দিন। হাত নামান। দেখলেন, প্রথমে যখন আমি শুরু করলাম ভালো করে ব্রিদিংটা অত ডিপ হয় না। তো সকালে উঠে যদি আপনারা করতে চান কি অফিসে কখনো করতে চান, দেখছেন কিছু মনটা একটু উতলা হচ্ছে, বাংলায় যেটাকে বলে, সঙ্গে সঙ্গে নাকি শুরু হলেও সেটা কিন্তু ইনহেল আপনারা করছেন, শ্বাস নিচ্ছেন। হ্যাঁ, তো এই এত জোরে না করে গলার শব্দটাকে ইউজ করুন, গলাকে ভাইব্রেট করে থ্রোটটাকে, ঠিক আছে? এই ব্রিদিংটা আপনারা করবেন। তারপরে আপনারা চেয়ারে একটু বসুন। চেয়ারে বসবার পর আপনি আমার পাটা দেখুন, toes, you come up on toes, আপনি টোয়ের ওপর আসুন, আবার আপনি হিলটাকে পেতে দিন। এটা কিন্তু আপনি প্লেনের চেয়ারেও বসে করতে পারেন। যখন আপনি কোথাও যাবেন, পাটাকে তুলুন, হিলটাকে নামান, পাটাকে তুলুন, হিলটাকে নামান। 5বার 6বার আপনারা এটা স্ট্রেচ করুন। এতে কি হবে, পায়ের রক্ত সঞ্চালনটা ভালো হবে। এবার একটু পিছনে চলে যান আপনি, পিছনে চলে গিয়ে একটু হেলান দিন। স্পাইনটাকে সবসময় সোজা রাখবেন। মেরুদণ্ডকে সোজা রাখা সবচেয়ে ভালো উপায় হলো যোগ অভ্যাস করা প্রতিদিন। তাহলে দেখবেন যেই সোজা হয়ে বসবেন, আপনি মনে করবেন যে শরীরটাকে কিভাবে আমরা ধরে রাখবো স্পাইনটাকে, যে ব্যথা হচ্ছে যে পিঠে কি কোমরে ব্যথা হচ্ছে সেটাকে কি করে আমরা সারাবো। এবার আরেকবার দেখুন, পিছনে বসে হিলটাকে নামান, গোড়ালিটাকে নামিয়ে দিলেন, আবার টোয়ের ওপর উঠলেন, হিলটাকে নামিয়ে দিলেন, টোয়ের ওপর উঠলেন। এটাতে না পায়ের ব্যথা, গোড়ালির ব্যথা, হাঁটু, প্রত্যেকটার ব্যথা আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে কতটা ভালো হচ্ছে। এবার বয়স্ক মানুষ যাদের গাউটের ব্যথা হচ্ছে বা এমনিও আপনাদের বাইক করে ঘুরছেন কিংবা গাড়ি চালাচ্ছেন, এইভাবে বসে আছেন অনেকক্ষণ, আপনারা চেয়ারে বসে এইটা করুন, এই স্ট্রেচটা। নামান, একবার তুললেন ডান পা, নামিয়ে দিলেন, এবার বাঁ পা তুললেন, এরকমও করতে পারেন, টোজটাকে এরকমও করতে পারেন, যেটা আপনারা পারবেন। চেষ্টা করবেন সোজা রাখবার জন্য। আর সব সময় যোগের মূল অর্থ হচ্ছে স্থিরাম সুখাম আসনম। তার মানে কি, ভালো অভ্যেস করার জন্য ধরে রাখতে হবে, বেনিফিট পাওয়ার জন্য, উপকারিতা পাওয়ার জন্য। আবার আপনি করুন, 3-4 বার করুন, ধরে রাখুন, নামান, আবার লেফটটা তুলুন, বাঁটা তুলুন, আবার নামান, আবার 1 2 3 4 5 নামান, 1 2 3 4 5 নামান। এবার যেই দেখছেন আপনার এটা খুব ভালো নরম মানে ফিল করছেন, আর জড়তা নেই, খুব কম ব্যথা হচ্ছে, শুরু করুন আপনি। এটা পারছেন না, এটা করুন, এটা করুন, এটা করুন, এটা করুন। এইটুকু তো নিশ্চয়ই পারবেন চেয়ারে বসে। পায়ের মধ্যে অলরেডি দেখবেন আপনার কোমর থেকে গোড়ালি অবধি পায়ে রক্ত সঞ্চালতা শুরু হয়ে গেছে। পায়ের ব্যথা, পেশির টান, কোমরের ব্যথা, সমস্ত যাওয়া অলরেডি মনে হবে যেন বাহ বেশ ভালো তো একটা ওয়ার্কআউট হয়ে গেল, একটুখানি এক্সারসাইজ করা হলো। এইবার করুন নেক্সট, এভাবে বসুন, এবার সোজা দাঁড়ান। সোজা দাঁড়িয়ে কি করবেন জানেন? একটুখানি পা, আমরা ছোটবেলাতে তো এগুলো অনেক করেছি। ডান তুলুন একবার, পা তুলুন। এটাকে বলে আমাদের খুব ভালো যে হিপ ফ্লেক্সার বলে একটা আছে এখানে, সেইটা খুব ভালো কাজ হয়। তার জন্য আপনার সোয়াজ যে মাসলস আছে গ্রুপটা, সেটা তো খুব ভালো হয়। সেই জন্য এই যে এই রাইট অ্যান্ড লেফট আমাদের করা, আর সেটাকে আবার ভারসাম্যতা বজায় রেখে করা। এবার যেই করলেন একটু বিশ্রাম নিয়ে নিন না, কোনো প্রবলেম নেই। বিশ্রাম যদি মনে করেন ঘাম অলরেডি ঝরছে, একটু বসে নিন, যেটা আমাদের খুব দরকার। আবার উঠুন। এবার উঠবার পর এবার পাটাকে ধরে না এইভাবে একটু থাকুন সোজা।
ছাড়ুন, আবার তুলুন, ধরে থাকুন, আবার ছাড়ুন, আবার তুলুন, ধরে থাকুন, ব্যালেন্স করার চেষ্টা করুন, ছাড়ুন। যদি আপনি না পান, এইভাবে চেয়ারটাকে সামনে রেখে আমি কেন করতে চাইছি, চেয়ারটাকে ঘুরিয়ে দিন। এরকমভাবে চেয়ারটাকে ঘুরিয়ে দিয়ে চেয়ারটাকে পেছন দিক দিয়েও করে আপনি ধরতে পারেন, কোনো আপত্তি নেই। চেয়ারটাকে এক হাতে ধরে নিলেন, সামনে আপনি এসে গেলেন, করলেন, খুব ভালো হলো, ঠিক আছে। এরপরে যে জিনিসটা হবে, চেয়ারে বসলেন তো পাটা ফাঁক করলেন, এটাকে আমরা বলি অকওয়ার্ড পোজ, উৎকট আসনা। অকওয়ার্ড হয়, আর্মসটাকে এরকম করে ধরে অনেকক্ষণ ধরে থাকুন। ফার্স্টে 10 কাউন্ট করুন, 1 2 3 4 5 6 7 8 9 10। হাতে রাখুন, একটু বিশ্রাম করুন, একটু শ্বাস নিন, আবার হাত তুলুন, 1 2 3 4 5 6 7 8 9 10। রাখুন। এইবার কি করবেন জানেন? এবার একটু উঠুন, চেয়ার রয়েছে, পড়বেন না, হাতটা তুলুন, পাটা তুলুন। পাটাকে না, এই হিপস যে আমাদের আছে, কোমরের তলায় পাটাকে সোজা রাখুন, করে আপনি হাতটা তুলুন, হাতটা তুলে ধরে বসবার চেষ্টা করুন। দেখুন, ওপরে রেখে হাঁটুর ব্যথা থাকবে না। ব্যথা হচ্ছে, বেশিক্ষণ পাচ্ছেন না, বসে পড়ুন, চেয়ার আছে, আবার উঠে পড়ুন, বসে পড়ুন, উঠে পড়ুন। ধরে রাখতে পারছেন, ধরুন, হাঁটুর ওপর জোর দেবেন না, চেষ্টা করবেন গোড়ালিতে চলে আসতে। এবার সোজা হয়ে দাঁড়ান, আবার হাতটা নামান। কেমন লাগলো? সারা শরীর অলরেডি মনে হচ্ছে না যে আমরা অলরেডি কিছু করছি, শুরু করে দিয়েছি স্ট্রেচিং করা। এরপরেরটা আপনাদের দেখাচ্ছি, অতি সহজ। এইবার পাটাকে না আরেকটু বড় করুন, করে যদি পারেন, আমি বলছি না যে পারতেই হবে, যতটা পারবেন ততটাই আপনি চেষ্টা করবেন। একটু ঝুঁকবার চেষ্টা করুন। এই যে ঝুঁকছেন না, ঝুঁকছেন, তারপরে যদি পারেন হাতটাকে দিন, এই হাতটাকে তুলে রাখুন। আমি খুব সহজে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, কোমরে দিন, আবার উঠে আসুন। পাচ্ছেন না, ঠিক আছে, এইভাবে ধরে পাটাকে খুলে একটু তো দাঁড়ান, আবার এইভাবে রইল, আপনি রইলেন, আবার এদিকে একটু ঝুঁকুন, এইভাবে হাতটাকে দিন, এইভাবে হাতটাকে আবার তোলার চেষ্টা করুন। হয়তো হাতটা তোলা সম্ভব হবে না, কোমরে রাখুন, কিন্তু তলায় তাকিয়েও থাকতে পারেন। দেখুন আপনি কেমনভাবে ধরেছে। আবার উঠে আসুন, একটা স্ট্রেচ তো হয়ে গেল। এবার পাটাকে জোড়া করে নিন। এবার জোড়া করে নিয়ে সামনে মাঝখানে দুটো পা ধরে আপনি দাঁড়ান। এবার দাঁড়ানোর পর আপনার মাথার ওপরে হাতটা রাখুন। এই হাতটাকে এরকমও রাখতে পারেন, এই হাতটাকে এরকমও রাখতে পারেন, যেটা আপনার ইচ্ছে করবে। চেষ্টা করুন স্ট্রেচ করতে, যতটা পারেন আপনি স্ট্রেচ করুন। এটা পারবেন না, এটা তো ডেফিনেটলি একটা চেয়ার নিয়ে অফিসে কিংবা সকালে উঠে বাড়িতে 10 সেকেন্ড ধরে, মানে 10 কাউন্ট কি 5 কাউন্ট ধরে আবার হাতটা নামিয়ে দিন, ডেফিনেটলি পারবেন। আবার হাতটা তুলুন, 1 2 3 4 5 6 7 8 9 10, আবার নামিয়ে দিন। দেখুন, যে কন্ডিশনই থাকুন না কেন, যেরকমই শরীর পিঠের অবস্থা থাকুক না কেন, আমাদের থেরাপিতে বলে যোগা যেটা, যোগের যেটা, সেটা হচ্ছে আপনি যদি এইটুকুও তুলতে পারেন, ধরে রাখতে পারেন, আপনার জন্য নিয়মিত করলে উপকারিতা পাবেনই পাবেন। আবার আপনার আস্তে আস্তে দেখবেন এই শোল্ডারের ব্যথা চলে যাচ্ছে, হাত ধরে রাখতে পারছেন, শিরায় টান পড়ছে না, রান্না করতে পারছেন ভালো, অফিসে কম্পিউটারের কাজ করতে পারছেন ভালো, মনে মনোসংযোগিতা এসে যাচ্ছে, কনসেন্ট্রেশন বেড়ে যাচ্ছে। এইটুকু তো আমরা পারবই। এরপরে পায়ের জন্য আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, যদি পারেন, যেমন সামনে আমরা পাটা তুললাম, এটা যদি পারেন, এবার চেয়ারটাকে ধরে নেবেন, আস্তে আস্তে এই পাটাকে একটু, যদি পুরোটাও না আসে, যতটা পারবেন পাটাকে, দেখুন বাইরে থেকে ধরেছি, কোনো ডিফিকাল্ট নয়, আপনি এখানেও ধরতে পারেন, আবার এখানেও ধরতে পারেন। এই যে জায়গাটা আছে না, হ্যামস্ট্রিং বলে, এই মাসেলটা খুব ক্র্যাম্প হয়, এটা খুব নর্মাল। মানুষদের হাঁটা চলা সব কিছুর জন্য সাইটিকার পেন হয়, বসে থাকা অনেকক্ষণ যদি আপনারা চলাফেরা না করেন। এই মুভমেন্টটা আমাদের খুব দরকার। এই যে মুভমেন্টটা তুললেন, 1 2 3 4 5 6 7 8 9 10, ঘুরলেন। এবার ঘুরে আবার এখানে দাঁড়ালেন, আবার 1 2 3 4 5 6 7 8 9 10। এটা আপনি দুবার করুন, 10 কাউন্ট করে, দেখবেন পুরো এই জায়গার যে কোমর, এই কুচকির যে ব্যথা হয় হিপসে, হিপসে সব রকমভাবে মুভমেন্ট হয়ে গেল। হ্যাঁ, এখন হয়তো পুরো তুলতে পারবেন না, এইভাবেই দাঁড়ান, এটাই 10 কাউন্ট করুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সোজা মেরুদণ্ডটা রাখবেন। আবার ধরুন, পাটাকে একটু তুলুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। হাতও তুলে দিতে পারেন, খুব ভালো। যদি পারেন পুরো বডি স্ট্রেচ হয়ে যাবে। 9, 10। পারবেন না? ঠিক আছে, হয়ে গেল আমাদের। এইবার লাস্ট একটা, এটা হচ্ছে এই যে বসলেন আপনি চেয়ারে, আবার বসুন। হ্যাঁ, বসে হাতে জ্ঞান মুদ্রা বলে আমরা এটাকে, হাতে নিয়ে একটু যদি পারেন পিঠে আরও চলে যান, গিয়ে একটু চোখ বন্ধ করুন। এবার একটু চোখটা খুললেন, শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিক হয়ে গেল। এবার এই হাতটা এখানে রাখবেন, চেয়ারটাকে ধরবেন, একটু ঘুরবেন, টুইস্ট করবেন। স্পাইনটা দেখুন গরম হয়ে গেছে, তো একটু ঘুরতে তো কোনো আপত্তি নেই, এখন আমরা বেশ ভালোই পারবো। আবার এখানে রাখবেন, এইবার এখানে রাখবেন, আবার একটু ঘুরবেন। দেখবেন যেন ঘোরার সময় একটু খেয়াল করে ঘুরবেন, যাতে স্পাইনটা সোজা থাকে। পিঠে আস্তে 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 ছাড়বেন যদি কোনো টান পড়ে থাকে। একটু ব্রিদিং নেওয়ার চেষ্টা করবেন, মানে শ্বাস প্রশ্বাসটা সবসময় নেবেন, ধরে রাখবেন না। আর একটুখানি হয়তো আমি যতটা ঘুরছি আপনারা হয়তো ততটাও ঘুরতে না পারলেও যতটাই পারবেন ততটাই করবেন। যোগের একটা মিরাকল পাওয়ার আছে, যেটা আমাদের মধ্যে যে শক্তিটা আছে না, সে শক্তিটা অনেক সময় আমরা জানি না সেটা কি, আমরা ভয় পাই। অনেক সময় আমাদের সুযোগ পাই না আমরা। হ্যাঁ, সমাজ সে সুযোগটাও দেয় না। ঘরে যদি বাড়িতে ঠাকুমা দিদিমা মাসি থাকে, বা বাইরে কর্পোরেট ওয়ার্ল্ডে কে কি মনে করবে কে কি, কিন্তু আজকে না, আজকের দুনিয়াতে সবাই যোগ করে। যেমন যোগের দ্বারা আজকে আমাদের মনসংযোগ প্রাপ্তি হচ্ছে, আজকে ইন্টারনেট দিয়ে সারা দুনিয়াতে আমরা সবার সঙ্গে যোগাযোগ করছি। তো যোগ হচ্ছে ইন্টারনেট টু ইনারনেট, আমাদের মধ্যে সেই ঢোকবার চেষ্টা করছে। আমাদের আত্মার মধ্যে যোগের স্থান দিলে মন, শ্বাস প্রশ্বাস, শরীর সব ভালো থাকবে। এবার আবার আপনি ধ্যানে বসুন, যদি পারেন থাম আর এই যে অঙ্গুষ্ঠটা, এইটা দিয়ে ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে সোজা স্পাইন রেখে চোখ বন্ধ করুন।
নর্মাল ব্রিদিং নিন, দেখবেন একটু মুভমেন্ট, একটু আমাদের নড়াচড়া শরীরের মধ্যে কতটা প্রাণ এনে দিয়েছে, এবং এই প্রাণটা পাওয়ার জন্য আমাদের দীর্ঘায়ু, কর্মক্ষমতা সব ভালো হচ্ছে। সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, রোজ যোগ অভ্যাস করবেন যখনই সময় পাবেন, যোগ সবার জন্য। নমস্কার, আমি রাজশ্রী চৌধুরী আজ বিদায় নিচ্ছি। যোগাযোগ রাখবেন। ধন্যবাদ।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।